যে কবরের মধ্যে তিনটে প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার নবীকে আর তোমার দ্বীন কি। এটা আমরা সকলে মুখস্থ করি, মুখস্থ করলে জবাব দেওয়া যাবে না। وقد قال رسول الله صلى الله عليه وسلم: إن القبر أول منزلة من منازل الآخرة، فمن نجا منه نجا مما بعده. رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ওলামা একরাম, সম্মানিত রাজনৈতিক বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ, আমার অনেক শ্রদ্ধার মুরব্বিয়ান একরাম এবং সমবয়স্ক বয়কনিষ্ঠ দ্বীনি ভাইরা, মৃত্যু একটা চরম এবং পরম সত্য। আমরা এটা জানি যে পূর্ব দিক থেকে সূর্য উদিত হয় প্রতিদিন প্রভাতে সকালে, এটা যেমন সত্য, এর চেয়ে চরম এবং পরম সত্য হলো মৃত্যু। কেমন এমন একটা দিন আসবে যেদিন পূর্ব দিক থেকে সূর্য উঠবে না, এই সূর্য ওঠার ব্যতিক্রম ঘটবে। কিন্তু যে একবার জন্মগ্রহণ করেছে তার মৃত্যু অনিবার্য, মৃত্যু তার ঘটবেই, আর তার মৃত্যুর ব্যতিক্রম নেই। সমাদিনী ভাইরা, মৃত্যুর পরবর্তী সময়ের কথা আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চয়ই কবর, ইন্নাল কবরা, আখিরাতের যত স্তর আছে, স্তর সমূহের মধ্যে প্রথম স্তর হলো এই কবর। যে ব্যক্তি এই কবরের মধ্যে নাজাত লাভ করতে পারবে, আখিরাতের সকল পর্যায়ে ওই ব্যক্তি নাজাত লাভ করতে পারবে। আর যে ব্যক্তি কবরে নাজাত পাবে না, আখিরাতের কোনো স্তরে ওই ব্যক্তি নাজাত এবং মুক্তি লাভ করতে পারবে না। আমরা সকলেই জানি, এটা মুখস্থও করি যে কবরের মধ্যে তিনটে প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার নবীকে আর তোমার দ্বীন কি। এটা আমরা সকলে মুখস্থ করি, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দ্বীন হলো ইসলাম। তো মুখস্থ করলে জবাব দেওয়া যাবে না। যদি আমরা দুনিয়ার বুকে আল্লাহকে রব মেনে নিয়ে তার অধীন জীবনযাপন করি, তার নবীকে নবী মেনে নিয়ে তার নেতৃত্বের আদর্শ মোতাবেক জীবনের সর্বক্ষেত্রে জীবনযাপন করি, এবং তিনি যে আমাদের জন্য দ্বীন পাঠিয়ে দিয়েছেন, পরিপূর্ণ দ্বীন মোতাবেক চলার চেষ্টা করি, দ্বীন যদি চালু না থাকে চালু করার চেষ্টা করি, তাহলে আমরা বলতে পারবো আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দ্বীন হলো ইসলাম। যেন আমরা সকলেই এই কবরের থেকে নাজাত পাওয়ার জন্যে, আখিরাতের সকল স্তর নাজাত পাওয়ার জন্যে এই তিনটি প্রশ্নের জবাব দুনিয়া থেকে আমরা তৈরি করি। জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে রব মেনে নিয়ে তার অধীন জীবনযাপন করি, রসুলকে নবী মেনে নিয়ে তার নেতৃত্বে জীবনের সর্বক্ষেত্রে, শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে নয়, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে রসুলের নেতৃত্বে আমরা জীবনযাপন করি, তার আদর্শ মোতাবেক জীবনযাপন করি। আর তিনি যে আল্লাহর পক্ষ থেকে দ্বীন আমাদের জন্য পেশ করেছেন, দ্বীন মতো আমরা জীবনযাপন যদি করতে পারি, চেষ্টা করি, তাহলে আমরা নিশ্চিত নাজাত লাভ করতে পারবো। আল্লাহ আমাদের সকল নাজাত পাওয়ার তৌফিক দান করে কামনা করে, এবং বিশেষ করে যিনি মারা গেছেন আমার মায়ের তুল্য, আমাদের সম্মানিত সাবেক উপ অধ্যক্ষ আব্দুস সবুর ভাইয়ের আম্মা, এই জন্য তার রুহের মাগফিরাত কামনা করছি, তার নাজাত কামনা করছি এবং তার পরিবারবর্গ যারা রয়েছেন তাদের সবর এখতিয়ার করার তৌফিক দানকে কামনা করি। আল্লাহ আমাদের সকলকে তার জন্য দোয়া করার তৌফিক দিন।
আমিন।